প্রায় এক মাসের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যাপক বিক্ষোভের মাঝে পতন ঘটেছে শেখ হাসিনার সরকারের। দেশ ছাড়ার পর শেখ হাসিনার পতন নিয়ে অন্যান্য শ্রেণী পেশার মানুষের মতো কথা বলেছেন বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটাররাও। সাবেক প্রধানমন্ত্রীর পদত্যাগের খবরে সোশ্যাল মিডিয়া ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে নিজেদের অনুভূতি প্রকাশ করেছেন বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের ক্রিকেটাররা। গতকাল সোমবার নিজের ভেরিফাইড ফেসবুকে জাতীয় দলের পেসার ইবাদত হোসেন চৌধুরী লিখেন, আলহামদুলিল্লাহ আজ স্বাধীন। লাল সবুজের জার্সিতে উদযাপনের ভঙ্গিতে ছবি পোস্ট করেছেন বাংলাদেশ জাতীয় দলের পেসার শরীফুল ইসলাম। পেসার রুবেল হোসেন লিখেছেন, আলহামদুলিল্লাহ আজ এই স্বাধীন দেশে কন্যা সন্তানের বাবা হলাম।
আফিফ হোসেনের সবশেষ পোস্টে দেখা গেছে স্টুডেন্টস পাওয়ার।
দীর্ঘ ছত্রিশ দিন আন্দোলন চলার পর গণবিক্ষোভের মাঝে পদত্যাগ করতে বাধ্য হয়েছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর বিভিন্ন শ্রেণী পেশার মানুষের পাশাপাশি জাতীয় দলের ক্রিকেটাররাও নিজেদের অভিব্যক্তি প্রকাশ করেছেন এভাবে। তবে সাকিব, মাশরাফি কিংবা তাদের নির্বাচনে অংশ নেওয়া কোনো ক্রিকেটারের পোস্ট পাওয়া যায়নি।